আওয়াজ বেঈমানের জন্য, বাতিলের জন্য, বেদাতীদের জন্য একটি ঘূর্ণিঝড়। মুসলমানের অস্ত্র নাই, টাকা নাই, পয়সা নাই, এরপরও বেঈমানেরা অস্ত্র থাকতেও ভয় পায়। কেন? বাবের বাপ বাবার বাচ্চা থাকলে, বাপের পুত থাকলে বুকটা টান টান করে দাঁড়া। আব্বা নকল, আম্মা নকল, পীর নকল, ইমাম নকল, দুনিয়ার সব নকল, আসল আল্লাহর ইবাদত হবে।
এক দুইজন।
ইবাদত কি? নামাজ পড়া না, এটা ইবাদত বিশাল একটা বিস্তীর্ণ মহা এক সমুদ্র ইবাদত, বিশাল ইবাদতের বাউন্ডারি। এই ইবাদতের একটা অংশ মাত্র নামাজ, ইবাদতের একটা অংশ নামাজ, জিকির ইবাদত না, ইবাদতের অংশ। অন্ধ হাতি দেখতে গেছে, অন্ধ তো এক অন্ধ হাতি দেখার পরে চলে আসলো, ভাই হাতি দেখলি কি, হাতি কেমন? বলে হাতি খাম্বার মতো। হাতির পা ধরেছে এক অন্ধ, বলে হাতি একটা খুঁটির মতো। আর এক অন্ধ ধরছে সুর, ও আইসা বলতেছে হাতি একটা রশির মতো। আর একজনে পিঠে হাত দিয়ে দেখছে হাতি একটা ঘরের মতো। আর এক অন্ধ হাতির কান ধরছে, বলে হাতি একটা ধান ঝাড়ু দেয় কি কুলার মতো। তো চক্ষুষ্মান ব্যক্তি বলে একটারও গুণগান সঠিক নয়, ব্যাঠিকও না, দেখেছো ঠিক, তবে তোমরা পুরা হাতি দেখোনি, হাতির একটা অংশ দেখেছো। যে নামাজ পড়ে পর্দা করে না, সে এবাদত করেনি, এবাদতের একটা অংশ করেছে, সে আবেদ হতে পারবে না। আবেদ হতে হলে তো পুরা এবাদত করতে হবে। কেউ ভাই সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ডিউটি, পুরা না করলে কি আপনাকে বেতন দিবে? বেতন দিবে না, গালি বোনাস, জুতার বাড়ি পাও। কথা ঠিক না? তাহলে এবাদত পুরো পুরাপুরি জীবনের যাহা কিছু আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, লেনদেন, আমল আখলাক, ব্যবসা বাণিজ্য, বিয়া শাদী, ঘুম, বাথরুমে যাওয়া, খানা খাওয়া, পানি পান করা, নামাজ না পড়াও এবাদত। খবর নাই? নামাজ পড়া যেমন এবাদত, না পড়াও এবাদত। রোজা রাখা যেমন এবাদত, রোজা না রাখাও এবাদত। ঘুম যেমন এবাদত, ঘুম না যাওয়াও এবাদত। খানা খাওয়া যেমন এবাদত, খানা না খাওয়াও এবাদত। রোজা রয়ে খাইতে পারবেন? তাহলে এই সময় না খাওয়া এবাদত। সূর্য উদিত হচ্ছে, নামাজ পড়া যাবে? তাহলে নামাজ না পড়াও এবাদত। বুঝেন না কথা? ঈদের দিন রোজা রাখা যাবে? তাহলে রোজা না রাখাও এবাদত। এখন এগুলো মূল কথা এক কথায় ঢুকায় দিলাম। মানুষের জীবনে যা বলবেন, যা করবেন, সব হবে একমাত্র আল্লাহর জন্য, নবীর তরিকায়। সব এবাদত। মানুষের জীবনে যা করবে সব এবাদত। শর্ত দুইটা। কয় শর্ত?
আল্লাহর রাজি খুশি অনুযায়ী তরিকা থাকবে নবীজির। আদর্শ কার? কথা বলে না। আদর্শ নবীর, গোলামি কার? আরো জোরে বলেন। তরিকা নবীর, তরিকা গোলামি কার? তরিকা নবীর। আমাদের এই দুইজনই হলো জিন্দেগির আসল, আর কেউ আসল নাই, সব নকল। আব্বা নকল, আম্মা নকল, পীর নকল, ইমাম নকল, দুনিয়ার সব নকল, আসল দুইজন। এক নম্বরে, দুই নম্বরে রহমাতুল্লিল, আর কেউ আমাদের আসল, বাকি সব নকল। নকলটারে আপন বানাইছি। কেমন নকল? মরার পরে তো নাই, ওই দুনিয়াতে থাইকাও নাই। স্বার্থে আঘাত লাগছে, মা কয় তোরে চিনি না, শুধু চিনি না, হত্যা করে ফেলেছে। স্বার্থে আঘাত লেগেছে, সন্তান মাকে হত্যা করেছে। স্বার্থে আঘাত লেগেছে, স্ত্রী স্বামীকে হত্যা করেছে। স্বার্থের উপর আঘাত করেছে তো স্বামী স্ত্রীকে হত্যা করেছে। স্বার্থে আঘাত লেগেছে তো ভাই ভাইকে হত্যা করেছে। তাহলে আসল দুইজন আল্লাহ এবং নবী, আর সব নকল। আর সবাই কি আসতে বলেন কেন? পীর সাহেব আমার আসল না নকল? নকলডারে নকল যতক্ষণ আমি আপন মনে করে নিতে পারি, আসল মনে করা যাবে না, আপন মনে করা যাবে। বুঝেন না কথা? আমার বাপ আপন, আমার মা আপন, আমার পীর আপন, আমার ওস্তাদ আপন, আমার মাযহাব আপন, আমার ইমাম আপন। কতক্ষণ আমার আসল ঠিক রাখবেন যতক্ষণ। আসলকে আরো আসতে বলেন। মুসলমানের আওয়াজ বেঈমানের জন্য, বাতিলের জন্য, বেদাতীদের জন্য একটি ঘূর্ণিঝড়। ভয় পাচ্ছেন? আল্লাহর দেওয়া কণ্ঠ দিয়ে আওয়াজ দিবেন, সমস্যা? আল্লাহ যেই কণ্ঠ দিছেন কথা বলার জন্য, বন্ধ করার ক্ষমতা তো নাই, আল্লাহর ক্ষমতা তো নাই। হ্যাঁ, যদি আছে বলে মনে করেন তাহলে আওয়াজ নিয়ে বাটপারি করবেন না, আল্লাহর জন্য আওয়াজ অক্ষ করে দিবেন। মুসলমানের অস্ত্র নাই, টাকা নাই, পয়সা নাই, এরপরও বেঈমানেরা অস্ত্র থাকতেও ভয় পায়। কেন? মুসলমানের আওয়াজটা ওরা সহ্য করে নিতে পারে না। কারণ আওয়াজটা মনে হয় যেন কোটি টাকার অস্ত্রের থেকেও দামি। অতএব আওয়াজ সত্য কথা বলবেন, বাঘের মতো, বিড়ালের মতো নয়। আসল কয়জন? এক নম্বরে জিব্বা নাড়ায় সবাই বলেন, তারপরে কে? তারপরে কে? নবী। এক নম্বরে, তারপরে নবী। আসল না আপন? বাকি সব আমাদের আসল না আপন? আপন। মা আপন, বাপ আপন, পীর আপন, কিন্তু কি না আসল না, কেউ কি না আসল কে? আবার বলেন, তারপরে কে? বাকি সবাই আসল না আপন? এই যে আমার পীর সাহেব আপন, আব্বা আপন, মা আপন, ভাই আপন, ওস্তাদ আপন, কতক্ষণ?
ভুলে গেছেন আধা মিনিটে? আমার পীর সাহেব আপন কতক্ষণ? আমার আসল ঠিক রেখে চলবে যতক্ষণ। আসল কে? তারপরে কে? এই দুই আসল আমার পীর সাহেব মানলে তাকে আমিও মানব। আমার আসল আল্লাহ আর নবী যদি পীর মানে না, জুতা মারি পীরেরও মানি না। এ কথা একমত? এ কথায় যারা দ্বিমত তারা বেঈমান। এই কথায় যারা দ্বিমত তারা বেঈমান। কোন বাবের বাপ বাবার বাচ্চা থাকলে, বাপের পুত থাকলে বুকটা টান টান করে দাঁড়া, যে তুই কেমন বাবার পুত, দাঁড়া। কোন বাপের সন্তান দাঁড়া পারলে? এই কথা না মানলে বেঈমান। আমার পীরকে আমি মানব কতক্ষণ? আল্লাহ এবং নবী মানবে। যদি দেখেন আল্লাহ এবং নবী মানে না, ওই পীরকে মানা হারাম, বিরোধিতা করা ফরজ। কথা ঠিক আছে? নবীর থেকে বড় পীরের নাম কি? ঘুমাইতেছেন? নবীজির থেকে বড় পীর সাহেবের নাম কি? খাজা মাইনুদ্দিন, শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, শাহ আমানত, শাহ আলী, খানজাহান আলী, বড় পীর আব্দুল কাদের জিলানী, মুজাদ্দিদ আলফেসানি, মুহাদ্দিস দেহলভী, কেউ না। ঈসা নবী, মুসা নবী, ইব্রাহিম নবী, ইউসুফ নবী, দাউদ নবী, কেউ নাই। বলো সেই নবীর কি নাম? জিব্বা নাড়ায় ফেরেশতারা লিখতেছে, বলো নবীর নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ হামিদে হামদ খুদা বস, খুদা হামদ মুহাম্মদ মুস্তাফা বাস। নবীজির নাম যারা নিয়েছেন, কে দেখছেন? লেখছে কে? আল্লাহ দেখছেন তো? তাহলে যারা নবীর নাম বলেছেন শুধুমাত্র তারা আধা সেকেন্ড হাত দেখান, হাত নামান। এবার আমাকে জবাব দেন, নবীজির নাম নিছেন না, কি পরিমাণ গুনাহ হয়েছে আপনাদের? সাউন্ড যেন ডাউন না হয়। কি পরিমাণ গুনাহ হয়েছে? কারো গুনাহ হয় নাই? এ আশেকে রসুল কথা ক, কোনো গুনাহ হয় নাই সত্যি? তাহলে পীর সাহেবের।